Dhaka to বরিশালগামী সুন্দরবন লঞ্চ, বরিশালের একটি সুপরিচিত এবং জনপ্রিয় লঞ্চ। আমরা আছি এখন লঞ্চের ছাদে। রবিবার হওয়ায় তুলনামূলক যাত্রী কম। আশেপাশে আরও এরকম অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে ঘাটে নোঙর করে, এবং এখান থেকে কিছু লঞ্চ নির্দিষ্ট সময়ে ছেড়ে যাবে। বর্ষায় সন্ধ্যার আকাশ পরিষ্কার, হালকা সাদা সাদা মেঘ রয়েছে এবং আমরা এখন আছি সদরঘাট সুন্দরবন লঞ্চের ছাদ থেকে। এই ছিল সর্বশেষ।